প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রতিটা ঘন্টা, প্রতিটা বছর মানে এক একটা অভিজ্ঞতা। যদিও এই বাজার করার অভিজ্ঞতা আমার কখনোই ছিল না, তো আজকে আমি এটাই শেয়ার করব তোমাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নেত্রকোনার মেয়ে, তোমাদের সামনে আবার চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। যেহেতু আমি বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, তাই আমাকেই আমার বাজারগুলো করে খেতে হয়। তো আজকে রাতের বেলায় হাঁটতে হাঁটতে চলে গেছিলাম একটু মাছের বাজারে, মানে মাছ কিনতে যাব আর টুকিটাকি যা বাজার করা লাগে সেগুলো করব। তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। তো এই যে দেখতে দেখতে আমি হাঁটতে হাঁটতে বাজারে চলে আসছি, আর এখানে তো অনেক মাছ, আর মাছের যে দাম বাবা, আমার মতো, আমি তো গরিব, অনেক গরিব, তো আমার মতো মানুষ এত দামি দামি মাছকে কিনতে পারবো কিনা সেটাই চিন্তা করছি। তারপরও কি আর করার, দাম দিয়ে হলেও তো মাছ খেতে হবে, মাছে ভাতে বাঙালি যেহেতু আমরা। যাই হোক, অনেক সময় আমি মজা করে অনেক কিছুই বলি, তোমরা সেগুলোতে কিন্তু কখনো মাইন্ড করবে না। যেহেতু আমি নতুনই ব্লগ করি, তো তোমাদের কাছে হয়তো ভালো লাগবে না ততটাও, কিন্তু আমাকে সাপোর্ট করো প্লিজ, আমি যেন পরবর্তীতে আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদের সাথে উপহার মানে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমার আসলে চিংড়ি মাছটা একটু বেশি পছন্দ, কিন্তু এই বাজারে পুরোটা জুড়েও চিংড়ি মাছ পেলাম না। একটা দোকানে পাইছি, তাও আবার কেমন জানি পচা পচা, তাই আমি আর চিংড়ি মাছের ধারে কাছেও যাইনি। তো এখানে পাঙ্গাস মাছ, তারপরে রুই মাছ, এই দুইটা মাছই আমার কাছে মানে চোখে লাগছে আর কি, যে এই দুটাই হয়তো ভালো হবে। তো এখানে রুই মাছগুলো আমি দাম করতেছিলাম যে কত করে, আর এখানে তো দাম অনেক বেশি চাচ্ছিল। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম বাজার করতে চাও মাঝে মাঝে, মানে আমার মতো মেয়ে মানুষ যারা আছো, তোমরা কারা কারা বাজার করতে চাও মাঝে মাঝে, অবশ্যই সেটা কমেন্টে বলবে। তো প্রথমে কি বলবো, বলেই দিচ্ছি আমি গরিব মানুষ, তাই আমি একটা পাঙ্গাস মাছ নিলাম প্রথমে। তো একটা পাঙ্গাস কেনার পর সে কাটাকাটি শুরু করে দিল, মানে যে কেটে দেয়, যে বিক্রি করে সেই কিন্তু মাছটা কেটে দেয়। আর আমি যেহেতু ছোটো মাছ কাটতে পারি না, তাই আমার ভীষণই প্যারা লাগে, এই মাছটার ধারে কাছেও আমি যাই না। তো দেখে দেখে চলে আসছি, এই ছোটো মাছ আমি জীবনে কাটতে পারবো না, যদি নিয়ে বসি 10টায় আমার শেষ হবে রাতের 3টায়। তো সবটা বাজার জুড়ে শুধুমাত্র রুই মাছই বেশি ছিল, মানে যেই দোকানে যাচ্ছি শুধুমাত্র রুই মাছ, রুই মাছ। তো আমার বিশেষ করে রুই মাছটা মোটামুটি ভালোই লাগে, এতটাও খারাপ লাগে না। যাই হোক, দেখতে দেখতে আমি আরেকটা রুই মাছও নিয়ে নিলাম, যেহেতু ছোটো মানুষ আমি কি আর করবো, ছোট্ট একটা রুই মাছ আর ছোট্ট একটা পাঙ্গাস মাছ নিয়েছি দুইটা। তো এই যে আমার পাঙ্গাসটা কেটে দিয়ে দিয়েছে। এখন এই যে মানে যে মাছ বিক্রি করে সেই কিন্তু মাছটা কেটে দেয়, এজন্য একটু সহজ হয়ে যায়, মানে কাটাকাটি ঝামেলা নাই কোনো। তো এই যে দুইটা পলিট একসাথে করে দিচ্ছিল, আমি বলছি যে একসাথে করে বেঁধে দেন যেন আমি নিতে পারি সহজেই। আর এই যে আমি হাতে এখন নিয়ে নিলাম, এখন কি করব, সোজা বাড়ির দিকে রওনা, আর এদিক ওদিক তাকানো যাবে না, অনেকটা লেট হয়ে গেছে। আর আবার এদিকে আইসা দেখি যে সুন্দর সুন্দর মাছ বিক্রি করতেছে এত কম দামে, আগে কই ছিল এগুলো। যাই হোক, এখন আর কোনো মাছ কিনবো না, এই দুটোতেই হয়ে যাবে আমার বাবা। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা দেখেছো এতক্ষণ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার। সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।